আমরা পিকনিক করতে যাচ্ছি, আমাদের গন্তব্যস্থল হচ্ছে ডোমজুড় দক্ষিণ বাড়ি, কি যেন।
One two three start.
প্রিয় বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। প্রতিবারের মতো এবারও নতুন একটা জায়গার খোঁজে আমরা বেরিয়ে পড়েছি। আজ আমাদের গন্তব্যস্থল হলো গ্রাম বাংলা পার্ক, যেটি অবস্থিত হাওড়ার ডোমজুড়ে। চলো বন্ধুরা, দেখে নেওয়া যাক এই গ্রাম বাংলা পার্কটি কত সুন্দর এবং এই গ্রাম বাংলা পার্কে আর কি কি দেখার আছে। আরও জেনে নেব এই গ্রামীণ বাংলা পার্কের প্রবেশ মূল্য, ভিজিটিং আওয়ার্স, কার পার্কিংয়ের ব্যবস্থা, picnic spot ফিস ও আরও অনেক কিছু। সো বন্ধুরা, পুরো ভিডিওটি দেখতে থাকো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস করো এবং চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলো না। So friends, welcome to our channel Rumela in Wonderland.
Good morning everyone, আজকে হচ্ছে থার্টি ফার্স্ট ডিসেম্বর, আমরা যাচ্ছি ফ্যামিলি পিকনিকে। এটা হচ্ছে আমাদের বাস, চলো যাওয়া যাক।
আমরা পিকনিক করতে যাচ্ছি, আমাদের গন্তব্যস্থল হচ্ছে ডোমজুড় দক্ষিণ বাড়ি, কি যেন রাজাপুর, আর প্লেসের নাম হচ্ছে Gram Bangla park.
বন্ধুরা, তোমরা যদি এই পার্কে আসতে চাও তাহলে হাওড়া থেকে তেষট্টি নম্বর বাস বা কলকাতা থেকে কে ইলেভেন বাসে করে ডোমজুড় এসে সেখান থেকে টোটো করে এই গ্রাম বাংলা পার্কে আসতে পারবে। আর ট্রেনে করে আসতে চাইলে হাওড়া বা সাঁতরাগাছি স্টেশন থেকে ডোমজুড় স্টেশনে এসে সেখান থেকে অটো করে চলে আসতে পারবে এই পার্কটিতে। যেহেতু এটি ছিল আমাদের একটি ফ্যামিলি পিকনিক, আমরা একটি স্কুল বাস ভাড়া করেছিলাম এখানে পৌঁছানোর জন্য।
আমরা কলম মোড় পাস করে ধরলাম কাটলিয়া। কাটলিয়ার পরবর্তী জায়গা হচ্ছে মাকড়দা মোড়। মাকড়দা মোড় ক্রস করে আমরা চললাম দক্ষিণ বাড়ির দিকে। পথে বললো domjur বাজার। domjur বাজার ক্রস করে আমরা প্রপার domjur অতিক্রম করব। অতিক্রম করে আমরা চলে যাব দক্ষিণ বাড়ির দিকে।
এই মুহূর্তে আমরা চলে এসেছি পার্কের প্রবেশদ্বারে, আর এই হচ্ছে পার্কের মেন এন্ট্রান্স। প্রবেশ মূল্য দশ টাকা। আর তোমরা যদি আগে থেকেই picnic spot বুকিং করে রাখো, সেক্ষেত্রে তোমাদের আলাদা করে আর কোনো এন্ট্রি ফি দিতে লাগবে না।
নমস্কার বন্ধুরা, আজ আমরা চলে এসেছি একটা নতুন এপিসোড নিয়ে, নতুন জায়গা। এটা বলতে পারেন একটা অফবিট ডেস্টিনেশন। তো এইটা হচ্ছে domjur gram bangla park. চলুন যাওয়া যাক। এখানে একটা বড় সাঁকো আছে, চলুন।
দেখো বন্ধুরা, ব্রিজটি কি সুন্দরভাবে পিকনিক স্পটটিকে সংযুক্ত করেছে। এবার আমরা আস্তে আস্তে পার্কের ভেতরে ঢুকে পড়ছি। চলো এবার ভেতরটা একটু ঘুরে দেখা যাক।
তো আমরা এখন চলে এসেছি আমাদের ডেস্টিনেশনে। ওইখানটা হয়েছে আমাদের বসার জায়গা, একবার দেখিয়ে দিয়ে ঘুরিয়ে। সবাই এখানে চলে এসছে। আর ওইখানটা হচ্ছে আমাদের রান্না, আর ওই দিকটা হচ্ছে বোটিং। এইটা এই পার্কটা কিন্তু অনেক বড় পার্ক, gram bangla park. আপনাদের অবশ্যই আমরা পুরোটা ঘুরিয়ে দেখাবো। তো এই যে এত বড় gram bangla park, এর হিস্ট্রিটা জানা যাক। এইটা আগে একটা ঘাটাল ছিল, সেই ঘাটাল থেকে এত বড় একটা সুন্দর পার্কে এসে দাঁড়িয়েছে, সেটা ভেবেই আমাদের কি আনন্দ হচ্ছে। আর এটা এত ভালো একটা জায়গা, ডেস্টিনেশন, যে বলে বোঝাতে পারবো না। খুব এখানে বাচ্চাদের খেলার পার্কও আছে, বাচ্চারা এসে মজাও করতে পারবে। আর আমরা এখানে অনেক মানে আমরা অনেক পিকনিক টিকনিক করতে পারবো, বেশ মজা হবে। চলুন।
হ্যালো এভরিওয়ান, আজকে আমরা খুব এনজয় করছি। আমরা এখন খাচ্ছি আলুর দম, কচুরি আর হচ্ছে সন্দেশ। এরপর আমাদের পকোড়া আছে এগারোটার সময় পকোড়া। এটা হচ্ছে আজকে আমাদের পিকনিকের স্লোগান, এগারোটার মধ্যে পকোড়া আর কফি। তারপর দেখা হচ্ছে পরের বার।
এখন আমরা চলে এসেছি বোটিং পয়েন্টে। এখানে চাইলে বোটিং করতে পারবে। ভাড়া পড়বে মাথাপিছু কুড়ি টাকা আধা ঘন্টার জন্য।
দেখতেই পাচ্ছেন এখানে কি সুন্দর বোটিং এর ব্যবস্থা করা আছে, কত বোট আমার পিছনে, রং বেরঙের বোট।
আমরা সবাই বোটিং করছি।
হ্যাঁ বসিয়ে দে, আমরা তো সাড়ে তিনটার মধ্যে ফিরে আসবো, বোটিং এ সাড়ে তিনটার মধ্যে শেষ।
পা ব্যথা হয়ে যাচ্ছে। এই হাই বলো।
হাই হাই, আমরা এখন যাচ্ছি, বোটিং করছি আমরা। ও দিদি ভাই, গ্রাম বাংলা পার্ক
এই ব্যাঙাচিগুলো কিরম ছিটকাচ্ছে দেখ।
হ্যাঁ,
পার্কটিতে বাচ্চাদের এন্টারটেনমেন্টের জন্য অনেক কিছুই পেয়ে যাবে, যেমন ঢেঁকি, দোলনা, স্লিপ ইত্যাদি আরও অনেক কিছু।
এখানে একটা ছোট পার্কও আছে বাচ্চাদের এন্টারটেনমেন্টের জন্য। যদি পিকনিকে বাচ্চারা আসে এখানে অবশ্যই খেলতে পারবে তারা।
এই গ্রামীণ বাংলা পার্কটি সপ্তাহের প্রতিদিনই খোলা থাকে সকাল দশটা থেকে সন্ধ্যে সাতটা পর্যন্ত। আরও একটা কথা জানিয়ে রেখে দিই, পার্কের ভেতর তোমরা কিন্তু কোনো খাবারের দোকান বা হোটেল পাবে না। বন্ধুরা, তোমরা যদি এখানে picnic spot বুকিং করতে চাও তার জন্য দেড় হাজার টাকা ভাড়া পড়বে পঁচিশ জনের জন্য। পঁচিশ থেকে পঞ্চাশ জনের ক্ষেত্রে এই ভাড়াটি বেড়ে দাঁড়াবে তিন হাজার টাকা। বাসনপত্র এবং চেয়ার টেবিলের জন্য তোমাদের অ্যাপ্রক্স ছশো টাকার মতো খরচ পড়বে। এছাড়াও গ্যাসের ব্যবস্থা পেয়ে যাবে, ভাড়া পড়বে একশো ষাট টাকা পার কেজি। এ পার্কের বুকিং এবং কন্ট্যাক্ট নাম্বারের ডিটেলস আমি স্ক্রিনে এবং ডেসক্রিপশানে দিয়ে দিলাম তোমাদের সুবিধার্থে।
এখানে মিউজিক্যাল চেয়ার খেলা হচ্ছে।
খেলাধুলো, নাচ গান, হই হুল্লোড়ের মধ্যে আমাদের দিনটা বেশ ভালোই কাটলো। এবার আমাদের মধ্যাহ্ন ভোজনের পালা।
সন্ধ্যা নেমে এলো, এবার আমাদের বাড়ি ফেরার পালা।
আমাদের পিকনিক এখন অন্তরায়ের পথে। আমরা এখন আমাদের গৃহস্থলের দিকে রওনা দিচ্ছি। প্রত্যেকে পিকনিকে খুব সুন্দরভাবে এনজয় করেছে, কারোর মনে ক্ষোভ নেই, প্রত্যেকে জায়গাটাকে উপভোগ করেছে। আবার পরের বছর আমরা এই পিকনিকের আয়োজন করব, এর থেকে আরো দূরে গিয়ে, আরো ভালো জায়গা থেকে আরো ভালো খাবার আয়োজন নিয়ে। আশা করি সবাই আমাদেরকে সহযোগিতা করবে এবং আমাদের দলে অন্তর্ভুক্ত হবে।
আসছে বছর আবার হবে।
Thank you, thank you everybody.
আশা করি বন্ধুরা আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। আবার দেখা হবে নতুন কোনো ডেস্টিনেশনে। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনটি প্রেস করে দেবেন সমস্ত ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্যে। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন।